কেন আমাদেরকে আল্লা সুহান এই কেয়ামতের আলামত গুলো সম্পর্কে বা রাসুল্লা সাল্লাম আমাদেরকে কেন জানিয়েছেন এটার উদ্দেশ্যটা কি কি ছিল আল্লাহ উদ্দেশ্য। একদিন না তো হবেই আর এটা হঠাৎ করেই হয়ে যাবে তার আগে আল্লাহ সুহান এই ব্যবস্থা রেখেছেন যেগুলো দেখে মানুষ বুঝতে পারবে যে কেয়ামতের দিনটা কবে কেন সে উদ্দেশ্যটা হচ্ছে আজকের খুদবার অনেক মুখ্য একটা বিষয় কেননা দিন যত যাচ্ছে আমাদের সাথে অপরের সাক্ষাৎ হয়তো তত কমে যাচ্ছে বা কমে যাবে পরবর্তী আবার এসে মিম্বরে দাঁড়াতে পারবো কিনা আপনারা এসে পাবেন কিনা এর কোনো গ্যারান্টি নেই যে কোনো সময় যে কেউ মরতে পারে বিপর্যয় ঘটতে পারে এই জন্য এই জিনিসটা আজকে এটা আপনার কাছে তুলে ধরে রাখি যাতে করে আপনি চিন্তাশীল হন সেটা হচ্ছে আল্লাহ সুহানা হুয়া তালা মূলত উদ্দেশ্য করেছিলেন যে কেউ তো আছে যে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের এই সংবাদগুলোকে বাস্তবায়ন হতে দেখে তার ইমান তাজা হয়ে যাবে হতে পারে সে পাপ ছেড়ে দেবে হতে পারে সে তওবা করবে এটা ছিল আল্লাহ সুহানা হুয়া তালার উদ্দেশ্য যেমন এই মর্মে একটা স্পষ্ট আয়াত আমি আপনার কাছে পেশ করি কেয়ামত সংক্রান্ত রিলেটেড সোরা মাহমদের মধ্যে রয়েছে সোরা মাহমদের আঠারো নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন আল্লাহ সুহানা হুয়া বলছেন ফা হালিয়ান তারা কি অপেক্ষা করতেছে ওই দিনের কেবলমাত্র কেয়ামতের এল্লাহ আতাহ আন্তঃয়াহ বক্তাতা আল্লাহ বলেছেন যে কেয়ামত যখন হঠাৎ করে চলে আসবে এই পৃথিবীর মানুষ কি সেই দিনের অপেক্ষায় আছে যে যেই দিন কেয়ামতটা হঠাৎ করে শুরু হয়ে যাবে আর সেই দিন তার হুঁশ ফিরবে আর তখন সে ভালো কাজ করতে চাইবে তখন সে তওয়াবা করতে চাইবে এখানে বাক্তাতান শব্দটা রয়েছে তার মানে আল্লাহ নিজেই বলছেন এই কেয়ামত হঠাৎ করে আসবে যদিও আমরা জানি যে কেয়ামত হঠাৎ করে আসবে না কেন কারণ তার আগে ইসা আল্লাহিসাম আসবেন ইয়াজুজ মাজুজ আসবে দাজ্জাল আসবে তারপরে পৃথিবীতে অনেক বেশি শান্তি শৃঙ্খলা হবে আবার বিপর্যয় ঘটবে আবার সত লোকেরা মারা যাবে এইভাবে ইসা আলাহিসাল্লাম সাত বছর থাকবেন তারপরে গিয়ে কেমত হবে তার মানে তো হঠাৎ করে না এগুলো তো আমাদের জানা কিন্তু আল্লাহ যে বলেছেন হঠাৎ করে তার মানেই হলো এটার একটা বাস্তব ঘটনা আমি আপনাদেরকে বলি মানুষের নির্বুদ্ধিতা বা মানুষের উত্তত্তা আপনি দেখতে পাবেন নেটে কিছু জায়গায় আগুন লাগে যেগুলো কেমিক্যাল বা যেটা হয় এরকম কিছু কিছু জায়গায় যখন আগুন লাগে ব্লাস্ট কৌতূহল বসত সেখানে দাঁড়িয়ে থাকে ভিডিও করে ক্যামেরা করে দেখে যে পরিস্থিতি কি ঘটতেছে এগুলো দেখি কিন্তু ওইটার মাথায় আর কাজ করে না যদি এটা ব্লাস্ট হয় ফুটে তাহলে কি অস্তিত্ব হবে যেটা চিটাগাঙের একটা ঘটনায় দেখা গেছে একমত ভিডিও করতেছে সেখানে দাঁড়িয়ে আর সেগুলো যখন ভাস্ট হয়েছে পুরো এরিয়াটা জলের ছারখার হয়ে গেছে তা আমাদের অবস্থা হচ্ছে এরকমই আজকে আমরা অধিকাংশ মুসলিম যারা জুমার খুতবায় মসজিদে আসি এই কথাগুলো শুধু তারা জানে কিন্তু বাহিরে যারা আছে যারা মিটিং মিছিলে রাস্তাঘাটে আছে যাদের এই বাগুলো যাদের কান পর্যন্ত যায় না যাদের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই ধর্মীয় কোনো কিছু সম্পর্ক নাই আপনি ওকে জিজ্ঞেস করেন ও কিয়ামত সম্পর্কে কোনো কিছু খবর রাখেন বরং ওর মন্তব্য হবে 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 একদিন ভাষা থাকবে। কিন্তু কবে কেন কি করতে হবে ওর কোনো মাথা ব্যথা নাই তাহলে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি তারা শুধু এই বিষয়গুলো জানি যে হ্যাঁ এগুলো হাদিসে আছে কিন্তু এই আমাদের মত লোকগুলো কিন্তু কেয়ামতের সময় থাকবে না এই পৃথিবীতে এমন একটা পর্যায়ে চলে আসবে এই কথাগুলো বলার মতো লোক থাকবে না এই কথাগুলো শোনার মতো লোক থাকবে না কারণ তারা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে আর ধর্ম কর্ম বলে থাকবে না আর ওই এমন একটা পরিস্থিতি ঘটবে যে এই যেগুলো চোখের সামনে ইসা সালাম আসবে দাজ্জাল আসবে আহ সবকিছু ধ্বংস হয়ে যাবে একটা পর্যায় এই সতলোকগুলো যখন সরে যাবে পৃথিবীতে এমন একজন ব্যক্তি থাকবে না যে এগুলো নিয়ে চর্চা করবে তখন মানুষ তার ব্রেন থেকে স্মৃতি থেকে এগুলো সব গায়েব হয়ে যাবে তারা তারা ভাববে না কোনো কিছু নিয়ে আর তখনই হঠাৎ করে যখন কেয়ামত চলে আসবে বা পূর্ব দিক থেকে সূর্য উঠে যাবে ওই মুহূর্তগুলোর মধ্যে মানুষ সব থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে মানে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে রাসুল্লাহ সাল আলহি সাল্লাহ সেই বর্ণনাগুলো কি বলেছেন যে একজন কাপড় বিক্রেতা কাপড় খুলে দিয়ে কাস্টমারকে দেখাবে সে সেটাকে ফোল্ডিং করার সময় পাবে না একজন কৃষক তার গরুগুলোকে খাওয়ার দেওয়ার জন্য তার চারির মধ্যে সে খাদ্য বলতে থাকবে ওই মুহূর্তে শুনবে সে পশ্চিম দিকে কেয়ামত হয়ে গেছে একজন কৃষক তার ফসল নিয়ে আসার কাটার আগেই সে শুনবে যে কেয়ামত হয়ে গেছে বা পশ্চিম দিকে সূর্য উঠে গেছে আর ওটাই কেয়ামতের সবচেয়ে বড় নিদর্শন বলা হয়েছে তারপর আর তওয়া গ্রহণযোগ্য হবে না তারপরে কতদিন পৃথিবী বাকি থাকবে হালাক হওয়ার জন্য সেটা আল্লাহ ভালো জানে তবে ও সূর্য পূর্ব দিক পশ্চিম দিক থেকে উঠে গেলে বলা হয়েছে যে আর তো আবার রাস্তা বাকি থাকবে না তাহলে আমরা সেটাকে সর্বশেষ আলামত হিসেবে ধরতে পারি যদিও হাদিসের বর্ণনার মধ্যে কিছু একতলাফ দেখা যাচ্ছে যে না তারপর আগুনের ব্যাপার আসবে বা পশু কথা বলবে এগুলো কোনটা কোনটার পরে এটা নিয়ে অনেক দ্বিমত আছে তো আল্লাহ কুলিহাল আল্লাহ সব হানা হুয়া আমাদেরকে বলেছেন তারা কি সেই দিনের অপেক্ষায় আছে যখন কেয়ামতটা হঠাৎ করে চলে আসবে আর তারা তার পরপরই ইমান নিয়ে আসার চেষ্টা করবে আল্লাহ সফান হু আতআলা বলেন এটা যে হওয়ার না তখন তিনি বলেছেন ফাকা দে যা আশরত উহা বরং কেয়ামতের বহু নির্দর্শন তো ইতিমধ্যে প্রকাশ ঘটেই গেছে এটা হলো আজকের আলোচনার আমাদের মূল বিষয় কিন্তু এই এই মুহূর্তের যে উদ্দেশ্য নিয়ে বক্তব্যটা পড়তেছি এটার অংশটা এখন শুরু আল্লাহ বলেছেন আহম ইজা আত হুম তখন কি ফায়দা হবে যখন তারা উপদেশ গ্রহণ করবে কেয়ামত যখন শুরু হয়ে যাবে মানে আলামত যখন সর্বশেষ পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেল ধরেন পশু কথা বলতে সবার কাছে প্রকাশ পেয়ে গেল গেল। পূর্ব দিক দিক থেকে থেকে উত্তর আগুন ধেয়ে নিয়ে যাচ্ছে তখন আল্লাহ বলতেছেন তাদের এই উপদেশ গ্রহণ করা তাদের কি কাজে আসবে তার মানে আল্লাহ আতালা বলতে চাচ্ছেন যেই দিন কেয়ামতের সর্বশেষ ঘন্টাটা বেজে যাবে তখন পৃথিবীর মানুষ আল্লাহর প্রতি ইমান আনবে এবং ভালো কাজ করতে চাইবে কিন্তু আল্লাহ বলেছেন তাদের আর কোনো কাজে আসবে না তাহলে এই যে কথাটা আল্লাহ যে বলেছেন ফান্নালাহুম ইদা যা জিকর যে কেয়ামতের সেই নিদর্শন চলে আসলে তাদের উপদেশ গ্রহণ করার কি কাজে আসবে তার মানে আল্লাহ চাচ্ছেন তার আগেই যেন আমরা উপদেশ গ্রহণ করে নিই এই আমি আমি আমার এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই কেয়ামতের আলামত সম্পর্কে কোরআন হাদিসের উপদেশগুলো সম্পর্কে যে উপদেশ নিচ্ছেন তার লাইফটা এতদিন খুব খারাপ ভাবে চলেছে সালাত পড়তেন না হারাম খেতেন হারাম রিলেশনের সাথে ছিলেন কে বক্তব্যের মাধ্যমে কোরআন হাদিসের মাধ্যমে আপনি নিজেকে পরিবর্তন করে নিলেন দাঁড়িয়ে রেখে নিলেন টাকার উপরে প্যান উঠে নিলেন মানে যখন যেটা জানতেছেন মেনে নিচ্ছেন আপনি জেনে নেন আপনি হলেন সেই ব্যক্তি যার উদ্দেশ্যে আল্লাহ সানুয়া তালা এই কেয়ামতের আলামতগুলো রেখেছেন কারণ আল্লাহ সুবহানাহু হওয়া তালা বাংলাদেশকে আমাদেরকে কেন পাপের কারণে হালাক করে দেয়নি হতে পারে আমাদের মতন ব্যক্তিরা কারণ এই হালাকটা যদি আজ থেকে চল্লিশ বছর আগে হয়ে যেত বিশ বছর আগে যদি হয়ে যেত তাহলে আমি আর আপনি হেদায়েত পেতাম না কারণ আমরা আপনারা হেদায়ত পেয়েছি হয়তো দশ বিশ বছর হয়েছে মাত্র আমরা সালাত আদায় করতেছি মাত্র দশ বছর হয়েছে হয়তো তাহলে দশ বছর আগে যদি আল্লাহ সব আনা হুয়া পাপের কারণে বাংলাদেশটাকে হালাক করে দিতেন তাহলে আমাদের মতন ব্যক্তিরা হয়তো নামাজি হওয়ার চান্স পেতাম না তো এটা আল্লাহর অনেক বড় অনুগ্রহ যে হাজার পাপের মাঝেও আল্লাহ যখন কোনো জাতিকে ছাড় দিয়ে দেয় তার মানে আপনার কাছে মনে হয় এত জুলুম করার পরে এরা টিকে কিভাবে আছে কিন্তু আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আপনি কারণ আল্লাহ যদি এদের কারণে হালাক করে দেয় তখন আজাবটা শুধু তাদের উপরে আসবে না যদি ভূমিকম্প আসে ঘূর্ণিঝড় আসে কোনো শত্রু যদি চেপে যায় বেছে বেছে কি খারাপদেরকে মারবে বরং আপনাকে আমাকে মারা হবে আমি আর আপনি এই বিল্ডিং এর নিচে চাপা পড়ে মরে যাব তাহলে আজকে বিল্ডিং টিকে আছে হয়তো আপনার আমার হেদায়েতের জন্য ওই পাপীর পাপের কারণে ধ্বংস হচ্ছে না এটার মূল কারণ হচ্ছেন আপনি অতএব যারাই হেদায়েতের পথ গ্রহণ করে নিচ্ছেন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাকে হেদায়েত করার জন্যই হয়তো এগুলোর ব্যবস্থা রেখেছেন তাই আমরা বলি আলহামদুলিল্লাহ